মিথুন রাশির আকস্মিক একটা অর্থ দরকার বা প্রয়োজন হবে। মিথুন রাশির জাতক ও জাতিকাগণের অলসতার হারটা কিন্তু বৃদ্ধি পাবে। নতুন কাজের জন্য আপনি প্রচেষ্টা করছেন, সেটা আপনি সফলতাও পাবেন। তবে আপনার ছোটোখাটো ব্যবসা বাণিজ্যের জায়গাটায় আরও সতর্ক হন এবং ধার দেনা, ধার করা থেকে বিরত থাকুন কিংবা ধার দেওয়া থেকেও বিরত থাকুন। সামনে মিথুন রাশির জাতক ও জাতিকাগণের অনেক ভালো সময় আসবে, যার কারণে আপনার অনেক টাকার দরকার হবে। স্বামী স্ত্রীর মধ্যে সহযোগিতার অভাব দেখা দিবে। সন্তানদের পড়াশোনার মধ্যে পড়াশোনা গতিটা কিন্তু আপনার কমে যেতে পারে। কাজের গতি।